মাজলিসের আদব নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুজামুল কাবীরের ছয়শো উনচল্লিশ এবং ছয়শো একচল্লিশ দুটি নুসখায় দুটি নম্বরে উল্লেখ করেছেন, যারা দিনী বৈঠকে যায়, যেখানে কোরআন থেকে আলোচনা করা হয়, হাদিস থেকে আলোচনা করা হয়, আল্লাহর কথা বলা হয়, রসুলের কথা বলা হয়, এমন জায়গায় কেউ যদি যায়, অতঃপর যদি তারা বসে এবং মনোযোগ দিয়ে আলোচনা শোনে, মনোযোগ মানে বাদাম খায় না, বোট খায় না, কালাই খায় না, চা খায় না, পানি খায় না, কারোর সাথে কথা বলে না, নড়াচড়া করে না, হাঁটা চলাচল করে না, ওঠা বসা করে না, মনোযোগ দিয়ে তারা জ্ঞান অর্জন করে এবং তারা শেষ পর্যন্ত থাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, কদ গফারাল্লাহু লাকুম যুনুবাকুম, তাহলে তারা অতীত জীবনের যত পাপ করেছে আল্লাহ তাআলা তা মাফ করে দেন। অবুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, এবং তাদের পাপগুলোকে, অপরাধগুলোকে নেকিতে পরিণত করে দেওয়া হয়। তো আপনি যদি হাঁটা চলাচল করেন, এদিক সেদিক যান, তাহলে এই ফজিলত থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। ইসলামিক আলোচনায়, ইসলামী সম্মেলনে, ইসলামিক মজলিসে আসতে হয় জ্ঞান অর্জন করতে। কি অর্জন করতে? জ্ঞান। কাউকে দেখার জন্যে নয়, কারো ভক্ত হওয়ার জন্যে নয়। আপনি যদি নিয়ত করেন বাশার বিন হায়াতকে যাই দেখে আসি, তাহলে আপনার আমল নামায় গুনাহ ছাড়া কিছু নাই, নেকি তো অনেক দূরের কথা। কেন? আপনার নিয়তটা নষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান খরাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিআ। মিশকাতের দুইশত বিশ নম্বর হাদিস। যেই ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে বাড়ি থেকে বের হয়, বাড়ি থেকে বের হয় কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি বিদ্যা অর্জন করব, কোরআন জানব, হাদিস জানব, এটাই নিয়ত, আর কোনো নিয়ত নেই। তাহলে যতক্ষণ পর্যন্ত সে বাড়িতে ফিরে না যায় ততক্ষণ তার আমল নামায় জিহাদ করার নেকি হয়। অর্থাৎ আপনি যদি আল্লাহর পথে জিহাদ করতেন, আল্লাহর পথে যুদ্ধ করতেন, যে নেকিটা পেতেন, বাড়ি থেকে জ্ঞান অর্জন করার নিয়ত করে আসার কারণে আল্লাহ ওই নেকিটাই আপনাকে দান করবেন।
এই জন্য আপনারা ধৈর্য সহকারে বসেন, মনোযোগ দিয়ে আলোচনা শোনেন। আমার আলোচনার বিষয় কেয়ামতের পূর্বের ফিতনা। কেয়ামতের পূর্বে অনেকগুলো ফিতনা ফাসাদ দেখা দিবে, অনেক জটিল কঠিন কঠিন ফিতনা কেয়ামতের পূর্বে আসবে। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে দাঁড়ালেন। আমাদের মাঝে দাঁড়িয়ে কিয়ামত পর্যন্ত যা কিছু হবে সব কিছু বর্ণনা করলেন যে এটা ঘটবে, এটা ঘটবে, এটা হবে, সেটা হবে, এভাবে বললেন। যার মনে রাখার সে মনে রাখলো, যার ভুলে যাওয়ার সে ভুলে গেল। কেউ ওই বিষয়গুলোকে স্মরণ রাখতে পারল, কেউ ওই বিষয়গুলোকে ভুলে গেল। আমার যারা সঙ্গী সাথী আছে তারা জানে যে তার মধ্যে এমন কিছু আছে যা আমিও ভুলে গেছি, কিন্তু সেটা যদি আবার সংগঠিত হতে দেখি আবার আমার মনে পড়ে যায়। যেমন একটা লোক দূরে চলে গেলে মানুষ তার চেহারা ভুলে যায়, আবার তাকে দেখতে পেলে মানুষ তাকে স্মরণ করে নেয়, তাকে দেখার কারণে স্মরণে এসে যায় যে আমি তো লোকটাকে চিনি, কিন্তু দূরে যাওয়ার কারণে ভুলে যায়। ঠিক আমি হুজাইফা কিয়ামতের পূর্বে যতগুলো ফিতনা হবে এগুলো আল্লাহর নবী বলেছেন, আমি শুনেছি, কিন্তু আমি ভুলে গেছি। ওই ফিতনা যদি আবার ঘটে আমি দেখলে আমার মনে পড়ে যায়। এই হাদিস দ্বারা বোঝা যায় কিয়ামতের পূর্বে অনেক ফিতনা ফাসাদ দেখা দিবে। কিয়ামতের পূর্বে অনেকগুলো ফিতনার একটা জরুরি ফিতনা হচ্ছে প্রত্যেকটা পরবর্তী যুগ আগের যুগের চেয়ে খারাপ হবে। আপনি যতই বলেন না কেন আজকের যুগ ভালো আছে, আগের যুগটা খারাপ ছিল, এরকম কখনো ঘটবে না। প্রত্যেকটা যুগ পরবর্তী যুগ তার চেয়ে আরো খারাপ হবে, জঘন্য হবে, নোংরা হবে। দিন যতদিন গড়াবে, দিন যতদিন যাবে, ঠিক তত মানুষ অধঃপতনের দিকে অগ্রসর হবে, ভালোর দিকে তারা দেখতে পারবে না। এজন্যই অনেকদিন আগে আমাকে একজন বলেছিল এখন দেশ ভালোভাবে চলবে, দেশের অবস্থা এখন সুন্দর হবে। আমি বলেছিলাম কখনো নয়, আল্লাহর নবী বলেছেন প্রত্যেকটা পরবর্তী যুগ খারাপ হবে। এখন একরকম দেখছেন, কদিন গেলে আপনি বুঝতে পারবেন পরিস্থিতি খারাপ হয় কিভাবে। এখন বোঝা যাবে না, পরবর্তীতে বোঝা যাবে।
হাজ্জাজ বিন ইউসুফের যেই নির্যাতন এবং যেই জুলুম তিনি যে করেছিলেন সাহাবীদের উপরে, সাহাবীরা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বললেন, আমাদের উপরে হাজ্জাজ ইবনে ইউসুফ জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে, আপনি কি আমাদেরকে তাদের বিরুদ্ধে বিদ্রোহ করার অথবা তার বিরুদ্ধে কিছু বলার অথবা তার বিরুদ্ধে কোনো কথা বলার অথবা তার বিরুদ্ধে প্রতিরোধ করার অথবা তার বিরুদ্ধে জিহাদ করার আপনি কি অনুমতি আমাদেরকে দেবেন? আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু একটা কথা বললেন, ইসবিরু, তোমরা ধৈর্য ধারণ করো, তোমরা সবর করো, তোমরা ধৈর্য ধরো, প্রত্যেকটা পরবর্তী যুগ এই যুগের চেয়ে খারাপ হবে, এ কথা তোমার নবী বলেছেন, যতদিন পর্যন্ত আল্লাহর সাথে সাক্ষাৎ না হবে। অতএব আল্লাহর সাথে সাক্ষাৎ হওয়ার আগ পর্যন্ত যুগ খারাপ হতেই থাকবে। এখন যেরকম আছে দশ বছর পরে আরো খারাপ হবে, তার দশ বছর পরে আরো খারাপ হবে, তার দশ বছর পরে আরো খারাপ হবে। দিন যত যাবে তত পৃথিবী খারাপের দিকে অগ্রসর হতে থাকবে, কিয়ামতের দিকে দিকে অগ্রসর হতে থাকবে। তাই প্রত্যেকটা পরবর্তী যুগ খারাপ হতে থাকবে। কিয়ামতের পূর্বের একটা জরুরি ফিতনা হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলাম রেখে গেছেন ওই ইসলাম পাওয়া যাবে না, আপনি ওই ইসলাম কোনো জায়গায় পাবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঈমান রেখে গেছেন ওই ঈমান আপনি পাবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সালাত রেখে গেছেন ওই সালাত আপনি পাবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যাকাত রেখে গেছেন ওই যাকাত ব্যবস্থা আপনি পাবেন না। যে সিয়াম রেখে গেছেন ওই সিয়াম আপনি পাবেন না। যে হজ রেখে গেছেন ওই হজ আপনি পাবেন না। যত ইবাদত তিনি রেখে গেছেন এগুলো পাবেন না। কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া ইসলাম থাকবে না। এটা হচ্ছে কিয়ামতের পূর্বের একটা ফিতনা। উম্মে আবু দারদা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, দাখালা আলাইয়া আবু দারদা ওয়া হুয়া মুগদাবুন। একদিন আবু দারদা রাদিয়াল্লাহু আনহু রাগান্বিত অবস্থায় ঘরে প্রবেশ করলেন। ঘরে যখন প্রবেশ করলেন তখন তার অনেক রাগ, এত রাগ তাকে কখনো দেখা যায়নি। তার মুখে অনেক রাগ, রেগে গেছেন। তিনি ওই অবস্থায় ঘরে প্রবেশ করলেন। যখন তিনি ঘরে প্রবেশ করলেন তখন উম্মে দারদা জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, মা আগদাবাক, কি হয়েছে আপনার, আপনি রাগ করেছেন কেন? তখন তিনি বললেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, মা আরিফু মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইআ ইল্লা আন্নাহুম ইউসাল্লুনা জামিআ। শোনো, জামাতে নামাজ আদায় করা ছাড়া, জামাতে সালাত আদায় করা ছাড়া, জামাতে নামাজ হয় এটা ছাড়া আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের কোনো কিছুই সমাজে দেখতে পাচ্ছি না, তাই আমি রেগে গেছি। বুখারীর ছয়শো পঞ্চাশ নম্বরে হাদিসটা এসেছে। তার মানে জামাতে মানুষ নামাজ আদায় করে, জামাতে মানুষ সালাত আদায় করে, এই জামাতটা পাওয়া যায়, জামাতের সাথে সালাত আদায় করে এইটা পাওয়া যায়, এইটা দেখা যায়, কিন্তু এইটা ছাড়া অন্য আমল দেখা যায় না, পাওয়া যায় না, শুধু জামাতে নামাজটাই পাওয়া যায়। একই কথা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা আ'রাফু শাইআ মিম্মা কুন্না আলাইহি আলা আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি একদিন বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে চর্চিত দিনের আর কিছুই আমি সমাজে দেখতে পাচ্ছি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে যেই দিন ছিল, যে ইবাদত ছিল, যে আমল ছিল, যে আখলাক ছিল, যে চরিত্র ছিল, আমি ওইটা সমাজে এখন আর দেখতে পাচ্ছি না। তখন একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ফাকুলতু, আমরা জিজ্ঞেস করলাম, আইনা সলাহ, সলাত তো নিশ্চয়ই আছে, সলাত তো পাওয়া যায়। তখন তিনি বললেন, আওয়ালাম তাসনাউ ফি সলাতিকুম মা কদ আলিমতুম, শোনো, নামাজের মধ্যে, সলাতের মধ্যে কি অলসতা তৈরি করেছে, কি অবহেলা তৈরি করেছে তা কি তোমরা দেখতে পারো না? ওরা সলাত আদায় করে অলসতা সহকারে, ওরা সলাত আদায় করে অবহেলা করে, ওদের সলাতের মধ্যে অলসতা আছে, ওদের সলাতের মধ্যে অবহেলা আছে, এই কারণে ওদের সলাত আছে, ওদের জামাত আছে, কিন্তু পরিষ্কার স্বচ্ছ সলাত ওদের মধ্যে নাই। ঠিক না? আপনি মসজিদে যান, মসজিদে তদন্ত নেন, মসজিদের লোকদেরকে খেয়াল করেন, তাদেরকে লক্ষ্য করেন, দেখবেন একটা মানুষ যখন সালাত আদায় করে তখন খুব তাড়াহুড়া করে, কিন্তু আরেকজন যদি তার নামাজ পড়াটা দেখে তখন সে নামাজকে অনেক সুন্দর করে আদায় করে, অনেক সুন্দরভাবে সালাত আদায় করে। কিন্তু একাকী যখন পড়ে অথবা যে কোনোভাবে পড়ে তখন সে অবহেলার সাথে, অলসতার সাথে সালাত আদায় করে। এই হাদিস বর্ণিত হয়েছে ওসমান রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের পরে যখন মুসলমানদের ভিতরে দ্বন্দ্ব লেগে গেল, মারামারি লেগে গেল, তখন এই তিরমিজি দুই হাজার চারশো সাতচল্লিশ নম্বর হাদিস বর্ণিত হয়েছে। ওই দিন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে চর্চিত দিনের কিছু আমি এখন আর সমাজে দেখতে পাচ্ছি না, এখন পাওয়া যাচ্ছে না, এখন দেখা যাচ্ছে না, শুধুমাত্র আর একজন বলল সলাত তো আছে, তাই তিনি বললেন সলাতের মধ্যে তোমরা যে অলসতা তৈরি করেছো, সলাতের মধ্যে যে তোমরা অবহেলা তৈরি করেছো, এটা কি তোমাদের মনে নেই? তার মানে সলাতটাও পরিপূর্ণ নাই, ঠিক না? পরিপূর্ণ সলাত পাওয়া যায় না। এর আগে আপনারা অনেক ইঙ্গিত পেয়েছেন, এজন্য আমি আর ওদিকে যাচ্ছি না। কেয়ামতের পূর্বে আর একটা ফিতনা হবে। আগে যাবে শাসন ব্যবস্থা, পরে যাবে নামাজ। আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের রশি একটার পরে একটা ছিঁড়ে যাবে। ইসলামের যতগুলো রশি আছে সবগুলো ছিঁড়ে যাবে। যখন একটা রশি ছিঁড়ে যাবে তখন আরেকটা রশি ছিঁড়ে যাবে। একটা একটা করে রশি ছিঁড়ে যেতে যেতে সবগুলো যখন ছিঁড়ে যাওয়ার উপক্রম হবে, তখন একটা ছিঁড়ে গেলে মানুষ তার পরেরটা ধরে থাকার চেষ্টা করবে, পরেরটা ধরে থাকি। তখন তিনি বললেন ফাআউয়ালুহুন্না নাকদাল হুকম, সর্বপ্রথম যে রশিটা ছিঁড়ে যাবে সেটা হলো শাসন ব্যবস্থার রশি। এই সমাজের মধ্যে তোমরা সত্যিকারের শাসন ব্যবস্থা পাবে না, অরিজিনাল শাসন ব্যবস্থা পাবে না, প্রকৃত শাসন ব্যবস্থা পাবে না। কেন? শাসন ব্যবস্থার মধ্যে দুর্নীতি ঢুকবে, শাসন ব্যবস্থার মধ্যে মিথ্যাচার ঢুকবে, শাসন ব্যবস্থার মধ্যে কুফরি ঢুকবে, শাসন ব্যবস্থার মধ্যে শিরিক ঢুকবে। এই জন্যই তো শাসন ব্যবস্থায় কত কিছু করে তারা, কত রাজনীতি করে তারা, কত তন্ত্র পালন করে তারা, সমাজে কত কিছু করে বেড়ায়, কিন্তু তাদের সাহস হয় না সমাজ থেকে যেইগুলোর মাধ্যমে মানুষ ঈমান হারায় ওই মাজারগুলো ভেঙে দেওয়ার সাহস তাদের হয় না, ঠিক না? তাদের অনেক সাহস হয়। এজন্য আল্লাহর নবী বললেন শাসন ব্যবস্থা চলে যাবে, শাসন ব্যবস্থা থাকবে না। ওয়াখিরুহুন্নাস সালাহ, এরপরে যেটা চলে যাবে ওটা হলো নামাজ। তোমরা নামাজ পাবে না, নামাজ চলে যাবে। এখন যদি আমরা আমাদের সমাজের দিকে তাকাই তাহলে দেখব অধিকাংশ মানুষ, বেশিরভাগ মানুষ, অধিকাংশ মানুষ, বেশিরভাগ মানুষ তারা নামাজ আদায় করে না, তাই না? সালাত আদায় করে করে না। বেশিরভাগ মানুষ তারা সালাত ত্যাগ করে, আর অল্প সংখ্যক মানুষ তারা নামাজ আদায় করে। মুসনাদে আহমদের বাইশ হাজার দুইশো চোদ্দ নম্বর হাদিস এটা। এই হাদিস দ্বারা বোঝা গেল শাসন ব্যবস্থার রশি ছিঁড়ে যাবে, শাসন ব্যবস্থা ভালো থাকবে না, শাসন ব্যবস্থা নষ্ট হয়ে যাবে। আমি শুধু আপনাদেরকে ইঙ্গিত দিয়ে যাচ্ছি। আর একটা জিনিস শেষে নষ্ট হয়ে যাবে, সেটা নামাজ নষ্ট হয়ে যাবে, নামাজ থাকবে না। আমরা যদি আমাদের সমাজের দিকে তাকাই তাহলে দেখব আমাদের সমাজে সালাত আদায়কারী লোকের সংখ্যা বেশি নয়, আর এই লোকদের